হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel Endadul Study Center. আজ এই ভিডিওয় আমরা আলোচনা করব আপনার বাচ্চা স্কুলে যাওয়ার সময় কান্না করে কেন। দ্বিতীয় নম্বরে আমরা জানাবো আপনি আপনার বাচ্চাকে অক্লান্ত মেহনত এবং পরিশ্রম করে পড়াশুনো করাচ্ছেন, বাচ্চাটা পড়াশুনোর পরেও সেই জিনিসগুলো ভুলে যায় কেন। তৃতীয় নাম্বার, আপনি আপনার বাচ্চাকে কোন জিনিসগুলো করালে এই দুটো জিনিস পরিষ্কারভাবে সে বুঝতে পারবে এবং জানতে পারবে। প্রথম নাম্বার, একটা বাচ্চা স্কুলে যাওয়ার সময় কান্না করে কেন? আমরা জানি আমাদের বাড়িতে এক দু বছর নয় তিন বছর ধরে একটা বাচ্চাকে লালন পালন করা হয়, দেন তারপরে তাকে এলকেজি বা ইউকেজির কোনো একটা ক্লাসের জন্য নার্সারি স্কুলেতে আমরা ভর্তি করে দিই। সেই সময় আমরা জিনিস খুব অবজার্ভ করি, নতুন যখন গাড়িতে বা স্কুলে দিয়ে আসা হয় সেই সময় একটা বাচ্চা বিভিন্ন সময় কান্নাকাটি করে। এর পিছনে প্রধান কয়েকটি কারণ রয়েছে, যার ভিতরে একটি হচ্ছে একটা বাচ্চা অনেক দিন ধরে বাবা মার সঙ্গে থাকে, একটা স্কুলের ভিতরে গেলে বিভিন্ন বাচ্চা বা টিচার্সরা যেভাবে পড়াশুনো করায় তারা সেই জায়গাটা গিয়ে একাকিত্ব ফিল করে, তাদের একটা ভয় সৃষ্টি হয়। কিন্তু সেই সময় সে গাড়িতে যাওয়ার সময় কান্নাকাটি করে, অলমোস্ট তিন থেকে চার মাসে কান্নাকাটি অবশ্যই করবে। তার সঙ্গে যদি তার কোনো পেরেন্টস বা গার্জেন হিসেবে কেউ যদি স্কুলের পাশে গিয়ে বসে থাকে, তার একটা সাহস আসে যে সত্যি আমার পাশে আমার বাবা মা হোক বা আমার দাদু দিদা কেউ একজন স্কুলের বাইরে আছে, সুতরাং সে সে জায়গায় গিয়ে কোনো রকম কান্নাকাটি নাও করতে পারে। কিন্তু অনেক বাচ্চা রয়েছে যারা কান্নাকাটি করে, তাদের ক্ষেত্রে কয়েকটি কথা আমি শেয়ার করে রাখি। যদি আপনার বাচ্চা কখনো স্কুলে গিয়ে কান্নাকাটি করতে চায় বা প্রথম প্রথম স্কুলে যাওয়ার সময় কান্নাকাটি করে, অবশ্যই আপনি গার্জেন হিসেবে সেই বাচ্চাটার সঙ্গে কয়েকদিন যাওয়া আসা করুন। তাহলে কী হবে, সেই বাচ্চাটা যখন স্কুলে যাবে, খেলাধুলো করবে, তার বিভিন্ন রকম বন্ধু আস্তে আস্তে তৈরি হবে, সে কিন্তু আস্তে আস্তে স্কুলের প্রতি একটা মায়া চলে আসবে। তারপরে তো সে স্কুলে গেলে কোনো কান্নাকাটি করবে না। এমনও কিছু বাচ্চারা আমরা দেখি তিন থেকে পাঁচ বছর হয়ে যাওয়ার পরেও ছ বছরে পদার্পণ করলে তাদেরকে স্কুলে ভর্তি করে দেয়, কিন্তু সেই সময় অনেক দিন চলে যাওয়ার জন্য সেই বাচ্চাগুলো বেশি কান্নাকাটি করে, যেহেতু সে অনেকটা দিন চলে গেছে কিন্তু স্কুল কি জিনিস জানে না। একটা বাচ্চাকে তিন বছর যখন হয়ে যাবে সেই বাচ্চাটাকে অবশ্যই আপনি কিন্ডার গার্ডেন বা নার্সারি স্কুলে অবশ্যই ভর্তি করাবেন। যদি সে এলকেজিতে সেই সময় ভর্তিও হয়, সেই সময় অনেক খেলাধুলোর জায়গা থাকে, অনেক রকমের বিভিন্ন গল্প থাকে, বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক থাকে, সেই সব জায়গায় স্কুলে একটা বাচ্চার ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। সুতরাং আপনি একজন গার্জেন হিসাবে আপনার বাচ্চাকে অবশ্যই তিন বছর থেকেই স্কুলে দিয়ে দেবেন। সেই সঙ্গে বাচ্চাটা যদি কান্নাকাটি করে, আপনি অথবা পেরেন্টস হিসেবে কাউকে বাচ্চার সঙ্গে পাঠাবেন কয়েকদিন, অলমোস্ট তিন থেকে চার মাস যাওয়ার পরে সেই বাচ্চাটা দেখবেন আর কান্নাকাটি করে না। সুতরাং তাহলে সলিউশন যদি পেতে চায় তাহলে বাচ্চাকে অবশ্যই স্কুলে প্রথম থেকে পড়াতে হবে। যত দিন চলে যাবে, যত বেশি দিন যাবে একটা বাচ্চার ক্ষেত্রে ততটা কঠিন হয়ে যাবে। আর একটা বাচ্চা যদি প্রথম থেকে স্কুল যায়, স্কুল কী জিনিস সে কিন্তু জানতে পারবে, বুঝতে পারবে এবং শিখতেও চাইবে যে সত্যি আমাকে পড়াশোনা করতে হবে, আগামী দিন আমার পড়াশোনা আছে, কোন কোন জিনিসগুলো আমার শেখা প্রয়োজন, সে আস্তে আস্তে এই জিনিসগুলো অবজার্ভ করতে পারে। আপনি একজন পেরেন্টস হিসেবে অবশ্যই আপনার বাচ্চা কান্নাকাটি করার পরেও স্কুলে সময় মতো আপনি দিয়ে আসবেন। দ্বিতীয় নাম্বার, আপনি আপনার বাচ্চাকে দীর্ঘদিন ধরে পড়াশুনো করাচ্ছেন, কিন্তু সেই বাচ্চাটা ভুলে যাচ্ছে। এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। দেখুন, একটা বাচ্চা ভুলে যায় তখন সে যদি মনোযোগ সহকারে না পড়ে, আর আপনি কোনো বাচ্চাকে খুব মনোযোগ সহকারে পড়াতে গেলে বিভিন্ন চেঁচাচেঁচি, রাগারাগি বা মারধর করলে সেই বাচ্চাটা পড়াশোনার প্রতি অনীহা সৃষ্টি হয়। যেই পড়াশুনো করতে গেলে এতটা টাফ, এখানে মার খেতে হয়, এখানে বকা খেতে হয়, তাহলে সুতরাং আমি পড়াশোনাটা করবো না, তার মনে এই ভয় সৃষ্টি হয়ে যায়। কিন্তু একটা বাচ্চাকে যদি আপনি গল্প ছলে, খেলার ছলে এই জিনিসগুলো পড়াতে থাকেন, বিভিন্ন জিনিসগুলো যুক্তি এবং বুদ্ধি দিয়ে ছবি দেখিয়ে বুঝিয়ে দিতে পারেন, তাহলে সেই বাচ্চাটা কিন্তু খুব সুন্দরভাবে সেগুলো ধরতে পারবে বা শিখতে পারবে। বহু বাচ্চা রয়েছে যারা এই ভুলে যায়, তাদের ক্ষেত্রেও কয়েকটি কথা আপনাদের শেয়ার করে দিন। আমি আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে শুধু এইটুকু কথা বলতে চাই যে আপনি আপনার বাচ্চাদেরকে যে কোনো খেলার ছলে তাদেরকে পড়ান, যে কোনো খেলা করতে করতে তাদেরকে দুটো চারটে প্রশ্ন করুন, দুটো চারটে কথা বলুন, দেখবেন তারা সেই কথাগুলো সারাক্ষণ ধরে রাখবে। কারণ যখন বই থেকে পড়ান তাদের মনোযোগ সেই বইয়ের দিকে থাকে না, যেহেতু সে বাচ্চা, হয়তো আপনার সঙ্গে সঙ্গে সে উচ্চারণ করে বলে, কিন্তু তার মনটা বইয়ের দিকে থাকে না। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মনটা যদি বইয়ের দিকে থেকে সে সঠিকভাবে পড়তে পারতো, তাহলে কিন্তু আপনি যে কথাগুলো বলছেন অধিকাংশ কথাগুলো ইন ফিউচারে সে বলে ফেলতো যে হ্যাঁ আমি এগুলো পড়েছি বা আমি এগুলো জানি। দেন সেই বাচ্চাটাকে অবশ্যই খেলার ছলে, সেই সঙ্গে গল্পের ছলে আপনি আপনার বাচ্চাকে বিভিন্ন কিছু শেখাতে পারেন যে এই জিনিসগুলো বা এই কোশ্চেনগুলো অবশ্যই আপনার জানা উচিত। সেই হিসাবে আপনি বিভিন্ন রকম গল্প বলে বলে সেগুলো বুঝিয়ে বুঝিয়ে পড়ার যে জিনিসগুলো সেগুলো তার কাছে শেয়ার করতে পারেন। তাহলে দেখবেন এই পড়া বা পড়ানো এই দুটো জিনিসের ভিত্তি করে একটা বাচ্চা ভুলে যায় এবং ভুলতে পারে না। যদি কখনো খেলার ছলে গল্পের মাধ্যমে আপনি পড়ান, তাহলে দেখবেন সেই বাচ্চাটা এত সুন্দরভাবে শিখতে পারবে, ইন ফিউচারে সে বাচ্চাটা কখনো ভুলবে না। সুতরাং একজন পেরেন্টস হিসেবে আপনার বাচ্চাকে অবশ্যই খেলার ছলে, গল্পের ছলে পড়াশুনো করাবেন। সেই সঙ্গে সঙ্গে একটা বাচ্চা যাতে না ভুলে যায়, কন্টিনিউসলি সে প্রশ্ন করা শিখুক। যদি আপনার কাছে সবসময় প্রশ্ন করতে পারে যে এটা কি হয়, ওটা কিসের জন্য হয়, এটা কেন হবে, ওটা কি করতে হবে, এই প্রশ্ন যদি সে করতে থাকে আর আপনি যদি এটা শান্তশিষ্টভাবে তার প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারেন, ইন ফিউচার আপনার বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো শিখতে পারবে। সুতরাং প্রতিটা স্কুলে যে সমস্ত বাচ্চাদের গার্জিয়ানরা রয়েছেন, আপনাদের কাছে আমরা রিকোয়েস্ট করছি, আপনি আপনার বাচ্চাকে সময় দিন। পড়াশুনোর ক্ষেত্রে সে স্কুলে যাবে, আপনি তাতে কিছুটা সময় দিন। বাড়িতে যতক্ষণ থাকবে তার হোমওয়ার্ককে চেক করুন, সে যতক্ষণ বাড়িতে থাকবে তার সঙ্গে গল্প করুন, খেলাধুলো করুন। তাকে যদি সময় দিতে পারেন, তার কাছে যদি তার বইয়ের পড়া বা কতটা হোমওয়ার্ক করেছে, কোনগুলো পড়েছে, কোনগুলো পড়েনি, এই জিনিসগুলো যদি এভরিডে আপনি সেগুলোকে চেষ্টা করেন যে আমি দেখবো, জানবো, I hope in future আপনার বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে পড়াশোনা করতে পারবে আর কখনো এগুলো ভুলবে না। দেন প্রত্যেকটা পেরেন্টসদেরকে আমরা রিকোয়েস্ট করছি, আপনি আপনার বাচ্চাকে অবশ্যই সময় দিন আর এই দুটো কাজ অবশ্যই করুন। সুতরাং আজকের এই ভিডিও যদি হেল্পফুল হয়, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওটা আপনাদের কোনো রিলেটিভ বা কারোর যদি উপকারে আসে তাদের কাছে আপনারা শেয়ার করতে পারেন। সুতরাং আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thank you.